আসসালামু আলাইকুম। চ্যানেল এস সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি রুপি আমিন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে আবারও মিশরের কায়রোয় গেছেন ইসরায়েলের প্রতিনিধিরা, কিন্তু এবারও চুক্তি হবে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। মধ্যস্থতাকারীরা একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি ইসরায়েল ও হামাস। বিস্তারিত দেখুন সহকর্মী আসাদুজ্জামান শুভর রিপোর্টে।
কাতার ও মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে হামাস। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই চুক্তি করেনি। এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, হামাস যে চুক্তিতে সম্মতি জানাচ্ছে সেটি মিশরের প্রস্তাব এবং এতে এমন কিছু আছে যা ইসরায়েল গ্রহণ করবে না। ইসরায়েলি সামরিক বাহিনী গত সোমবার হামলার হুমকি দিয়ে রাফা থেকে বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার আহ্বান জানানোর পর গাজা থেকে সেখানে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিরা পূর্ব রাফা ছেড়ে যেতে শুরু করেন। গত ৭ই অক্টোবর থেকে প্রায় ৭ মাস যুদ্ধের মধ্যে অন্তত ১০ লাখের বেশি ফিলিস্তিনি রাফায় আশ্রয় নিয়েছেন। এই চুক্তি সম্পাদন হলে গাজায় ইসরায়েলি অভিযান সাময়িকভাবে বন্ধ হবে এবং বিনিময়ে জিম্মিরা মুক্তি পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ৩৪,৭৮৯ জন ফিলিস্তিনিকে হত্যার পর যে ইসরায়েল থামেনি, তাদের কিভাবে থামানো সম্ভব এখন?
আন্তর্জাতিকভাবে যে ট্রাইব্যুনালগুলো করা হয় এটা হলো অ্যাকচুয়ালি উইথ ডিউ রেসপেক্ট, ঠিক আছে? আপনি মানলে সত্যি, যেটা মানে একদম সত্যি কথা বলে মানলে ভেরি গুড, না মানলে আসলে কিছু করার নাই। একমাত্র ইরান ছাড়া কেউ করছেন না। তার্কিকে দেখেন তারা ট্রাই করে হয় না। সৌদি আরব বা মিডল ইস্ট বা আমাদের ইসলামিক যে অর্গানাইজেশনগুলো আছে তারা কি করছে, তাদের ইনফোর্সিবিলিটি কতটুক, ঠিক আছে, বা তারা কতটুক ভাবে ফোর্স করতে পারবে, প্রেশার ক্রিয়েট করতে পারবে, that is the most important issue.
আমরা একটা ইকোনমিক্যাল বিপ্লব শুরু করার চেষ্টা করব। আমরা ইউরোপ, আমেরিকা, তারপরে ইসরায়েলের সব পণ্য আমরা ব্যবহার করব না। আমরা তাদের উপর টেকনিক্যাল প্রেশার সৃষ্টি করার চেষ্টা করব।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে শিক্ষার্থীদের টানা আন্দোলন চলছে। এই আন্দোলনে এখন পর্যন্ত ২,০০০-এর বেশি বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন লাখো ইসরায়েলি। গত মঙ্গলবার এই দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন লাখো মানুষ।
যুদ্ধর প্রয়োজন না, শান্তির মাধ্যমে। শান্তি হচ্ছে সলিউশন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শান্তি। আমাদের ফিলিস্তিন ভাইদের পক্ষে আমরা দাঁড়িয়েছি, এটা একটা জিহাদের কাজ করতেছি। আপনারা করতেছেন, আমরা যে কথা বলতেছি এটা একটা জিহাদের কাজ। এবার সবাই যদি শান্তির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ব্রডকাস্টিং হয়ে যায়, তাহলে গাজায় আর যুদ্ধ হবে না, গাজার মানুষ শান্তি পেয়ে যাবে।
আগে কিন্তু সাধারণ পাবলিকের মধ্যে ছিল, এটা কিন্তু এখন কলেজ ইউনিভার্সিটির মধ্যে চলে গেছে। আস্তে আস্তে এমন হবে প্রতিটা ফ্যামিলির মধ্যে চলে যাবে। এই সময় যে নেতৃত্ব যারা আছে ওরা কিন্তু উপলব্ধি করতে পারবে যে আসলে এখনই কিন্তু সময়ের দাবি মাত্র, এটা কিন্তু আর দবায় রাখা যাবে না।
আরবের তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলি 1973 সালে ইয়ম কিপুর যুদ্ধের সময় ইসরায়েলকে সহায়তা করা দেশগুলোতে জ্বালানি বিক্রিতে নিষেধাজ্ঞা দিয়েছিল। মুসলিম দেশগুলোর একতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। গাজায় ইসরায়েলের হামলার পর যুদ্ধে বন্ধের সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেছে কাতার, আর এবার সেখানে যুক্ত হলো মিশর।
মুসলিম বিশ্বকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া লাগবে এবং কার্যকরী পদক্ষেপ নিতে হবে। কারণ দেখেন, বিশ্ব মোড়লরা কিন্তু কোনো না কোনোভাবে মুসলিম বিশ্বের, বিশেষ করে মধ্যপ্রাচ্যের উপরে তেল বলেন, অন্যান্য টাকা পয়সার বিষয়ে বলেন, নির্ভরশীল। কিন্তু ওইভাবে কাজ হচ্ছে না, যার জন্য আমরা মুসলমানরাই ঐক্যবদ্ধ না। যুদ্ধবিরতি দরকার, যেটা ইসরায়েল বারবার অবজ্ঞা করে চলছে, এবং বিশ্ব জনমত আসলে এই যুদ্ধ বিগ্রহ বন্ধের পক্ষে শতভাগ।
একটা ইউনাইটেড প্ল্যাটফর্ম ওয়ার্ল্ড ওয়াইড হওয়া দরকার, যাতে মুসলিম বিশ্ব অ্যাটলিস্ট ইউনাইটেড হয়ে একটা বিষয় কন্ডেম করতে পারে, একটা শক্তি হিসেবে দাঁড়াতে পারে। Free access of media to the war zone এখনও নাই পুরাপুরি। সুতরাং আমি আবার দাবি থাকবে যে সকল মিডিয়া যাতে এই যুদ্ধটা কভার করতে পারে এবং যাতে করে যুদ্ধের প্রকৃত চিত্র বিশ্ববাসী দেখতে পায়।
Asaduzzaman Shuvo, Channel S News, London.